Hi friends, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাবো উলুবেড়িয়া শুটকি মাছ মার্কেট। তো এখানে কিন্তু শুটকি মাছ অনেক সস্তায় পাওয়া যায়। তো শুটকি মাছের মেন আড়ত এখানে এবং এখান থেকে সাপ্লাই যায় কলকাতার সমস্ত জায়গায়। তো চলো দেখে নেওয়া যাক এখানে শুটকি মাছ কেমন নেমে আছে আর এখানে শুটকি মাছের দাম কিরকম এবং কি কি ধরনের শুটকি মাছ এখানে আছে। অবশ্যই এখানে ভ্যারাইটি শুটকি মাছ থাকবে, কারণ আমাদের ওখানে এত ভ্যারাইটি পাওয়া যায় না। তো চলো দেখে নেওয়া যাক। আর তোমরা যারা আমার চেনো না তাদের বলি, আমি সৌমদীপ, তোমরা দেখছো Bong IND Vlog channel. So keep watching my channel and subscribe.
শুটকি মাছের সবচেয়ে বড় আড়ত হলো উলুবেড়িয়ার এই আড়তখানা। আর এখানে মাছ আসে মেদিনীপুর অঞ্চল থেকে, যেখানে আছে প্রচুর শুকো মাছ বা sutki mach প্রসেসিং সেন্টার। এখানে তোমাদের কিন্তু ভালোভাবে দেখে শুনে মাছ কিনতে হবে, কারণ এখানে অরিজিনাল শুটকি মাছের সাথে কিন্তু বেশ কিছু কিন্তু কেমিক্যাল দেওয়া শুটকি মাছও পাওয়া যায়। তাই কিন্তু অবশ্যই ভালো করে দেখে বুঝে নেবে, যেগুলো মাছি বসে সেগুলো কিন্তু অরিজিনাল, আর যেগুলো মাছি বসছে না দেখবে সেগুলো কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে।
এগুলো সব লইট্টা শুটকি। পুরো মার্কেটটা জুড়ে কিন্তু এখানে sutki mach, লম্বা টোটাল যে মার্কেটটা যাচ্ছে পুরো সামনে থেকে শেষ অবধি কিন্তু পুরোটা কিন্তু শুটকি মাছের মার্কেট। মানে এখান থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে কোথায় গিয়ে তার ঠিক নেই। আর সকাল 6টা থেকেই এই মার্কেট বসে যায়। তো এখন প্রচুর sutki mach কিন্তু এই মুহূর্তে রয়েছে। এগুলো কত করে আছে?
লোটে কিরকম নেবেন, মোটা না সরু?
সরুগুলো কিরম না মোটাগুলো কিরম?
সরু এইটা আছে 400, 400, 400, 380।
আচ্ছা,
সামনেরটা 380। এইখানে আছে আপনার মোটা মোটা
হ্যাঁ,
এরকম আছে, এগুলো হচ্ছে 500 টাকা।
500 টাকা না মোটা
হ্যাঁ, এরা পুরো এক সাইজ মোটা মোটা মাছ।
না, এইগুলো ছুরি আছে।
ইমাই লাগবে ছুরি, ছুরি সেইটা 200 টাকা কেজি।
ছুরি ছুরি কত করে আছে? হ্যাঁ হ্যাঁ, আর এইটা
এইটা তরোয়াল, এই মানে ছুরি মাছই, এটা বড় সাইজ, এইটা 300 টাকা।
কত করে তরল?
এইখানে আছে 400 টাকা, ওই একদম বড়টা।
একটু ড্রাই কোনগুলো হয় সবচেয়ে?
ড্রাই মাছ এগুলো, এগুলো ড্রাই।
মানে ওই ভেজা ভেজা থাকে, আগেরবার নিয়ে গেছিলাম তো।
না না, ভেজা এই দেখুন দাদা, এইসব বড় মাছ হলে ভেজা হবে, কারণ হচ্ছে এদের কোনো কেমিক্যাল দেওয়া হয় না, আর কেমিক্যাল দিলে খটখটে পাবে।
হ্যাঁ, হুম, এটা কত করে বললে জানো তাহলে?
200 টাকা, 200।
200 টাকা। 500 নেওয়া যাবে? মিনিমাম কত নিতে হয় তোমাদের? 500ই। বলছি তরোয়াল শুটকি আছে? ছুরি শুটকি তো বলুন। তরোয়াল শুটকি ছুরি না এই বড়
একটা হবে ছুরি।
কত করে এগুলো? এইটা তরোয়াল বড়গুলো, এটা ছোটগুলো, এগুলো তরোয়াল। বলছি তরোয়াল শুটকিগুলো কত করে আছে? হ্যাঁ,
450 টাকা।
ওই তরোয়াল শুটকি কত করে আছে? এই যে
ওটা 300 টাকা।
আর ছুরিগুলো?
ছুরিগুলো হচ্ছে 250 টাকা আছে, 220 টাকা আছে। 250 টাকা।
সম্পূর্ণ রাস্তাটা জুড়ে কিন্তু শুধু শুটকির মার্কেট, প্রচুর sutki mach বিক্রি হচ্ছে। তো এক এক জায়গায় বিভিন্ন দাম রয়েছে। তো দেখি এখানে কিরকম দাম আছে। 350। এটা কি সরুটা? আর মোটা দানাটা কত আছে? 450, 500। আর এই চিংড়ি বলছিলে তো, চিংড়ি চিংড়ি শুটকি হবে একদম কুচো চিংড়ি, এটা 150-200 করে।
না না,
হ্যাঁ, বড়গুলো কিরম দাম? 200 টাকা, 400 টাকা। কি করবে?
শুটকি মাছের কিন্তু অরিজিনাল আড়ত কিন্তু এখানে রয়েছে। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত এখানে কিন্তু মার্কেট চলে। আর প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। মানে কি বলবো, ছুরি শুটকি, তরল শুটকি, চিংড়ি শুটকি, লইট্টা শুটকি, বিভিন্ন শুটকির কালেকশন এখানে পেয়ে যাবে।
এবার রাস্তা থেকে বেরিয়ে আমরা মেন আড়তের দিকে ঢুকছি। এখানে কিন্তু রয়েছে প্রচুর মার্কেট। এবার এইখান দিয়ে যে ঢুকছে, এই পাশে ওপাশে মার্কেট শুরু। সেখানে রয়েছে ইলিশ শুটকিও কিন্তু রয়েছে। এই বড় বড়গুলো কিন্তু ইলিশ শুটকি। দাম বেশি অনেক। ছুরি শুটকি কত করে শুরু হচ্ছে? 250। শুটকি 250 করে হচ্ছে। লইট্টা শুটকি, লইট্টা শুটকি কত করে আছে এগুলো? 380। আর মোটা দানাগুলো কোনটা আছে? মোটা দানা দাম বেশি অনেক।
বলছিল যে সবচেয়ে বেশি দাম।
শুটকির বিশাল দাম,
চিংড়ি কত করে? 300 টাকা।
300 টাকা কিলো। ওই বড়টা একটুখানি দুটো দানা দেখাবে তাহলে?
এই সাইজটা ঠিক, এই সাইজটা 300 টাকা। আচ্ছা, এইটা 400 টাকা আর ওটা 300 টাকা। আর এইটা কি শুটকি মাছ গো? এইটা কি তেল ড্যাবরা? ও, এগুলো কিরকম দাম আছে? হুম, এইগুলো তোমার ওই বড় বড় মাছ 400 টাকা রয়েছে। এগুলো তোপসে মাছের নাকি?
ফ্যাসা।
লইট্টা শুটকি কত করে আছে শুরু? 350। আর মোটাগুলো একটু দানা যেগুলো কত করে? 500 টাকা। 500 টাকা মোটা দানা।
চিংড়ি এই যে এইটা না কোনটা বড়টা? বড়। তখন ওটা কত? বড়টা বড়টা
400 টাকা বড় চিংড়িটা 400। আর ছোটগুলো গুঁড়ো গুঁড়োগুলো 200 টাকা। লোট্টা শুটকি কত করে আছে গো? লোট্টা শুটকি এই
350 টাকা হবে, 400 টাকা খাট না, অসুবিধা নেই।
একটু মোটা দানাগুলো কত করে আছে?
মোটা বাজার 450 টাকা হবে,
450 টাকা। চলো 450 টাকাটা দেখবে কিরকম। আর এটা কত করে?
360 টাকা।
60 টাকা। চলো তাহলে দেখি এটা কত করে বললে?
360।
অনেকটা দাম হচ্ছে, আমি নিয়েও যাচ্ছি আর কি আজকে। আর এইগুলো কত? ছুরি শুটকিগুলো? এই যে ছুরি শুটকি, হ্যাঁ লালটা।
কঙ্কাই 400 টাকা,
আর এইটা
360।
360। আচ্ছা, ভালো দেখে মোটা দানাগুলো তুলো একটুখানি।
ভালোই মোটা, মোটা না হলে খেতে উন্নত হবে, উন্নত খেতে, ভালো বাতাসের মাছ।
হ্যাঁ না না, তোমাদের মার্কেটটা কখন থেকে কখন খোলা থাকে?
6টা থেকে সন্ধ্যে 7টা, 7 থেকে 7:30 এরকম।
আচ্ছা, শীতকালেই খোলা থাকে না? নর্মাল সময় গরমকালে অতটা খোলা থাকে না? না 5টার সময় এসে বন্ধ পেয়েছি এই জন্য। এইটা না, এইটা
মাঝখানে একটা কত করে এগুলো? এগুলো সব একই দাম নাকি?
এই পরে সেকেন্ডটা 420 টাকা। না, সেকেন্ডটা 420 টাকা বললাম।
এগুলো ঘাটা মাছ,
এগুলো সরু।
ছোট ছোট ঘাটা মাছ কেটে দেওয়া মাছ, ঘাটা মাছ বলে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, খাটা মাছ নেই। কঙ্কাই মাছ কিরকম দাম আছে?
কলকাই মাছ এটা দিচ্ছি আমরা 220,
হ্যাঁ, 320 করে, 220।
220। হ্যাঁ,
তো বলছি
কোনটা?
ছুরি শুটকিগুলোর সাথে আলাদা টেস্ট আছে?
হ্যাঁ।
কিরম মাছ আছে দাম?
ভালো বাড়িতে খাবার জন্য ভালো কঙ্কাই ভেতরে আছে।
এখানে sutki mach নিলে কিন্তু তোমাদের মিনিমাম নিতে হবে 1 কিলো, আর এর নিচে কিন্তু 500 গ্রাম অবধি তারা দেয়, বাট এর নিচে কিন্তু রাজি হয় না, সেটা তোমাদের রাজি করাতে হবে। মোটামুটি 400 গ্রাম অবধি কিন্তু তারা রাজি হয়। আর আরেকটা ব্যাপার, এখানে কিন্তু ক্যাশ টাকা যদি তোমাদের শেষ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা নেই, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ইউপিআই এর মাধ্যমে কিন্তু পে করতে পারো। তো ইউপিআই এর মাধ্যমে পে করার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে, তাই তোমাদের টাকা যদি শর্ট পড়ে সে ব্যাপারে কিন্তু অসুবিধা হবে না। এই পুরো মার্কেটটার মধ্যে কিন্তু মানে বিভিন্ন ধরনের কালেকশন, বা আমাদের কলকাতায় যেগুলো মোটামুটি দাম 500-600 টাকা, যারা শুটকি মাছ প্রেমী তারা তো প্রচুর খায়, তো 500-600 টাকা যেগুলো কিলো পাচ্ছ সেগুলো কিন্তু এখানে 300, 250, 200 টাকার মধ্যে কিন্তু কিলো পেয়ে যাবে। রয়েছে কঙ্কাই মাছগুলো কত করে আছে?
কঙ্কাই 250 আছে, 200 আছে।
কোনগুলো 250?
এটা 250, এটা 250, এটা 200।
250, 200 করে আছে। আর এইগুলো, এই ছুরিগুলো
ছুরি 200 টাকা আছে, 150 টাকা আছে।
একদম ছোট ছোট এগুলো। কি করবে? এই যে আমি এখন হেঁটে যাচ্ছি, টোটাল রাস্তাটা কিন্তু রাস্তার দুপাশেই কিন্তু রয়েছে শুটকি মাছের মার্কেট। তো ডান দিক বাঁ দিক ধরে প্রচুর শুটকি মাছের মার্কেট রয়েছে। আর এখান থেকে নিয়ে গিয়ে কিন্তু আমাদের শহরাঞ্চলে কিন্তু sutki mach বিক্রি হয়, আর সেই জন্য দাম অনেকটাই বেশি হয়ে যায়। মোটামুটি যেমন এখানে যদি ছুরি শুটকি যেমন নিল 200 টাকা কিলো, 250 টাকা কিলো, সেটা কিন্তু আমাদের ওখানে গেলে 400 টাকা, 450 টাকার মধ্যে কিলো হয়ে যায়। আর যেগুলো তোমরা দেখতে পারলে লইট্টা মাছ, যেগুলো 380 টাকা, 360 টাকা কিলো বলছে, সেগুলো কিন্তু আমাদের ওখানে গেলে 600 থেকে 750 টাকা পর্যন্ত কিন্তু কিলো হয়ে যায়। তো এই কারণে তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারো উলুবেড়িয়ার এই শুটকি মাছ মার্কেট, যারা খাও বেসিক্যালি। তো অবশ্যই এখান থেকে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে তোমার sutki mach নিয়ে বাড়ির জন্য নিয়ে যেতে পারো। আর অনেক দিনই থাকে সেটা, 1 বছর 1.5 বছর তোমরা রেখে দিতে পারো, রেখে রেখে খেতে পারো। এইটা 350 করে। কঙ্কাই মাছের কিন্তু ভালো টেস্ট আছে, আর এটা কিন্তু দামি, বড় যেগুলো আছে সেগুলো কিন্তু দাম বেশি হয়, আর যেগুলো ছোট সেগুলোর দাম কম হয়। যেই সব মাছগুলোর উপর দেখো মাছই উঠছে সেই সবগুলো কিন্তু ভালো মাছ, কারণ এতে কিন্তু কেমিক্যাল দেওয়া হয়নি। নোনা ইলিশ এখানে 600 টাকা কিলোতে পাওয়া যাচ্ছে।
400 টাকা করে কিলো, 600 টাকা কিলো নোনা ইলিশ 600 টাকা। আর ওইটা কি দেখো না, লাল লাল যে লাল লাল যে মাছটা, ওটা কি?
কোনটা?
লাল লাল বাদামের মতো, হ্যাঁ ওটা কি?
চিংড়ি বোধ হয়।
চিংড়ি মাছ, এটা হচ্ছে গুজরাটের চিংড়ি, এটা 1000 টাকা কিলো, এটা 100 গ্রামের দাম 100 টাকা।
উলুবেড়িয়া শুটকি মাছ আড়তখানা থেকে পায়ে হেঁটে 10 মিনিট লাগবে উলুবেড়িয়া কালীবাড়ি, আর সেখানেই হচ্ছে রাস উৎসব। এই রাস উৎসবকে কেন্দ্র করে কিন্তু এখানে বসেছে বিরাট একটি রাসমেলা। এখানে তোমরা যদি এখন আসো তাহলে কিন্তু অবশ্যই এই রাসমেলার আনন্দ নিও। ডিসেম্বর মাসের 17 তারিখ পর্যন্ত কিন্তু এই রাসমেলা এখানে চলবে।
এখানে চলছে উলুবেড়িয়া রাস উৎসব, তো প্রচুর কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে। মার্কেট খোলা রয়েছে, জিলেপি, চপ, নানান ধরনের জিনিসপত্র কিন্তু রয়েছে। এখন 17 তারিখ পর্যন্ত কিন্তু এই উৎসব চলবে। হ্যাঁ,
দুটো
হ্যাঁ, কত টাকা, কত টাকা করে?
দুটো নিলে।
সোয়েটার 200 করে রয়েছে। এবার তোমাদের বলি তোমরা এখানে আসবে কি করে। এখানে আসবার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে ফুলেশ্বর বা উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়া স্টেশন থেকে নেমে তোমরা অটো ধরে নিতে পারো এখানে আসার জন্য, অথবা টোটো। এছাড়া ফুলেশ্বর স্টেশন থেকেও কিন্তু সেম ভাবে তোমরা অটো বা টোটোর মাধ্যমে এখানে চলে আসতে পারো। এটা কিন্তু একটা মিডিল পয়েন্ট। তোমরা যে কোনো জায়গা থেকে, তোমাদের যদি বাড়ি হাওড়া থেকে আসো তাহলে কিন্তু সেই বুঝে তোমরা উলুবেড়িয়া বা ফুলেশ্বর স্টেশন নেমে, যেখানে তোমাদের কম সময় লাগে, সেখান থেকে নেমে কিন্তু অটো বা টোটোর মাধ্যমে এখানে চলে আসতে পারো। অটো বা টোটো যেগুলো যাচ্ছে দেখছো এখান থেকে, এগুলোই কিন্তু যাচ্ছে স্টেশনের দিকে। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এখানকার ব্যাপারে যদি বিস্তারিত বিবরণ পেয়ে থাকো তাহলে কিন্তু নিজেরাও দেখো এবং অন্যদের কাছে শেয়ার করো। এবং আশা করি যদি ভালো থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে আবার চলে আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।